নমস্কার বন্ধুরা, New Uma Kitchen-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আর একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব মূলোর এক মজাদার রেসিপি। তাহলে চলুন মূলোর রেসিপিটা শুরু করি। প্রথম আমি মূলোটা কেটে নেব। দেখুন, এখানে আমি মূলো নিয়েছি, মূলোটা আমি কেটে নেব। এবার আমি এই মূলোগুলো ছাড়িয়ে নেব। সব মূলোগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি মূলোগুলো এইভাবে কেটে নেব, একটু মোটা করে চারপাশ কেটে নেব। এগুলো ফেলবো না, তরকারি করার জন্য রেখে দেব। দেখুন, এখানে দুটো কাঠি নিয়েছি, এই কাঠিগুলো একটা থালার উপর বসিয়ে দেব এইভাবে করে। আর একটা মূলো নেব। দেখুন, মূলোটা আমি এইভাবে বসিয়ে নিয়েছি। একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে মূলোটা আমি পাতলা পাতলা করে কেটে নেব।
কেটে নিয়েছি। এবার এই মূলোটা উল্টে দেব। এ পাশটা কাটা হয়নি, এবার এইভাবে কেটে নেব। এবার দেখি কেমন হয়েছে। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো। এইভাবে আমি সবগুলো মূলো কেটে নেব। দেখুন এটাও কত সুন্দর হয়েছে। সবগুলো মূলো আমি ডিজাইন করে কেটে নিয়েছি। এখানে একটা বাটিতে এক চামচ লবণ নিয়েছি। এবার এই লবণে দিয়ে দেবো জল। লবণটা আমি জলের সঙ্গে গুলিয়ে নেব। এই লবণ গোলা জলটা মূলোর উপর দিয়ে দেব। দিলে মূলোগুলো একটু নরম হয়ে যাবে। লবণ গোলা জল দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে আমি একটু সাইডে রেখে দেব। দেখুন এখানে আমি একটা বাটি নিয়েছি। এই বাটিতে আমি চার চামচ বেসন নিয়ে নেব।
এবার দেব চার চামচ চালের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দেব, অল্প একটু কালো জিরে দেব, একটু গোটা সাদা জিরে দেব, হলুদ গুঁড়ো দেব, অল্প একটু লঙ্কার গুঁড়ো দেব। জল দিয়ে মাখিয়ে নেব। এবার আমি জল থেকে মূলোগুলো ছেঁকে নেব, একটু এইভাবে নিংড়ে নেব। এবার একটা ভালো করে ডিজাইন করে নেব। দেখুন একটা ফুলের মতো হয়ে গেছে। এবার একটা কাঠি নিয়েছি, একটা এপাশের মুখ আর একটা ওই পাশের মুখ দিয়ে জুড়ে দেব। ফুলের মতো করে নিয়েছি। এপাশের মুখ এপাশের মুখ আমি একটা কাঠি দিয়ে জুড়ে দেব। কাঠিটা আমি পরে খুলে নেব। উনান জ্বালিয়ে নিয়েছি, উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। দেখুন এখানে তেল গরম হয়ে গেছে। এবার আমি এগুলো এক একটা করে নেব আর এই ব্যাটারে ডোবাবো। এবার আমি তেলে ছেড়ে দেব। আর একটা দিয়ে দেবো।
ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আমার এই মূলোর রেসিপিটা বাড়িতে তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর একটা লাইক করে দিবেন, লাইক করে আমার পাশে থাকবেন।